আমি পিয়াস মল্লিক, Trust Automation Technology-র ব্যবস্থাপনা পরিচালক। দীর্ঘ ছয় বছর যাবৎ ধরে দক্ষ ইঞ্জিনিয়ার তৈরিতে কাজ করে যাচ্ছি। শুধু দক্ষ ইঞ্জিনিয়ার তৈরি করাই হচ্ছে আমাদের লক্ষ্য না, বেকার সমস্যা থেকে সমাধান করাই হচ্ছে আমাদের আরেকটি লক্ষ্য। আমরা স্টুডেন্টদেরকে ট্রেনিং এর পাশাপাশি তারা কিভাবে ভালো একটি পর্যায়ে যাবে এই বিষয়ে আমরা তাদেরকে ক্যারিয়ারে সঠিক একটা গাইডলাইন দিয়ে থাকি, যেমন তারা দ্রুত ট্রেনিং এর পরে ভালো একটি জব ক্ষেত্রে পৌঁছাতে পারে। আপনারা জানেন, রেফারেন্স ছাড়া এবং কমিউনিকেশন স্কিল ছাড়া মানুষ কখনোই কিন্তু একটি ভালো পর্যায়ে যেতে পারে না। সেই বিষয়টা নিয়ে আমরা কাজ করছি। আমরা বেকারত্ব সমাজ থেকে দূর করার জন্যই কাজ করছি। তো বিগত বছর থেকে আমরা শত শত স্টুডেন্টকে ভালো একটি জায়গায় পৌঁছে দিতে সাহায্য করেছি এবং যারা হতাশাগ্রস্ত আছেন, কি করবেন, কোথায় যাবেন, পড়াশোনা করার পরে কি করবেন, এই হতাশা থেকে মুক্তি পাওয়ার একটাই মাত্র উপায়, সঠিক বয়সে সঠিক একটি সিদ্ধান্ত নিয়ে কাজে লেগে পড়া। আবারও বলবো, কাজে লেগে পড়া, পরিশ্রম করতে হবে, সততা থাকতে হবে এবং সঠিক পরিশ্রমের মাধ্যমে আপনার গোল সেট করতে হবে এবং আপনার একটি স্বপ্ন থাকতে হবে, যে স্বপ্নের মাধ্যমে আপনি ভালো একটি জায়গায় যেতে পারেন। যে মানুষের স্বপ্ন নেই সে মানুষ দ্রুত কিন্তু কোথায় পৌঁছাতে পারবে না। স্বপ্নহীন মানুষ কখনোই তার গন্তব্যে পৌঁছাতে পারবে না। এই জন্য স্বপ্ন দেখুন, সাহস করুন, লেগে থাকুন, সফলতা আসবেই ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে আপনি যে কোনো পরামর্শ নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আমরা সব পরামর্শ দেওয়ার জন্য একটি টাকাও নিয়ে থাকি না। তাই আপনারা আমাদেরকে মেসেজ দিতে ইতস্ত বোধ করবেন না, যে কোনো সময় আমাদেরকে মেসেজ দিবেন। আপনারা ভাববেন না আমরা একটা প্রতিষ্ঠানের মালিক, তাদেরকে মেসেজ দিলে কিনা তারা কি ভাবে, রিপ্লাই না দেয়। সবসময় বলবো আপনাদের জন্য আমার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সবসময় উন্মুক্ত। যে কোনো সময় আপনার মেসেজ করবেন, সাথে সাথে আমাদের রিপ্লাই পাবেন। আমাদের একটাই লক্ষ্য, মানুষকে হেল্প করে ভালো একটি জায়গায় নিয়ে যাওয়াই হচ্ছে আমাদের লক্ষ্য। আমাদের Trust Automation Technology আজকে তিনটা ব্রাঞ্চ। প্রথম ব্রাঞ্চ হচ্ছে বরিশালে, দ্বিতীয় ব্রাঞ্চ চট্টগ্রামে, তৃতীয় ব্রাঞ্চ ঢাকাতে। আমরা তিনটা প্রতিষ্ঠান সততার সাথে কাজ করে যাচ্ছি এবং হাজারো ইঞ্জিনিয়ার বেকারদেরকে আমরা দক্ষ করে তুলে সমাজ এবং দেশের জন্য উন্নত রাষ্ট্রে রূপান্তরিত করার জন্য দক্ষ জনবল তৈরি করছি। তো আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের পোস্টগুলো শেয়ার করবেন, মানুষকে জানাবেন এবং আপনারাও মানুষকে হেল্প করবেন, কারণ আপনারাও পারেন, আপনাদের ভিতর সেই যোগ্যতা আছে মানুষকে হেল্প করার। আপনি হেল্প করবেন, আল্লাহ আপনি অন্য দিক থেকে আপনাকে হেল্প করবে। তো তাই মানুষের সাথে থাকুন, মানুষের পাশে থাকুন, মানুষের সহযোগিতা করুন, মানুষের সহযোগিতা হাত বাড়াই দেন। একটা মানুষের যদি আপনি একটি জবের ব্যবস্থা করে দিতে পারেন, তার ফ্যামিলি সম্পূর্ণ কিন্তু আপনার।